হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজ নিজ কর্মক্ষেত্রে কর্ম করে যাচ্ছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আশা করি টাইটেল দেখে বুঝতে পারছেন, কিন্তু এই প্রসঙ্গে কিছু কথা আমার মনে হয়েছে যেটা আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই। দেখুন, আমি 2002 সাল থেকে বাইরে আছি, বিদেশে আছি, এবং যদি সেই হিসাবটা যদি করা হয় তাহলে এই মুহূর্তে আমার কিন্তু ভোটার লিস্টে, পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম থাকার কথা না। SIR নিয়ে যে সমস্ত কথা শুনছি প্রত্যেক দিনই, খবরের কাগজ তো দেখি, প্লাস এখন ইন্টারনেটের যুগ, অনলাইনের যে পোর্টালগুলো যেগুলো আছে সেগুলোতে সবসময় বর্তমান যে কি পরিস্থিতি চলছে সে সম্বন্ধে একটা সম্যক ধারণা কিন্তু অবশ্যই আছে আমারও। কেননা সবাই পৃথিবীর যে কোনো জায়গা থেকে মাউসের এক ক্লিকেই কিন্তু খোঁজ খবর পাওয়া যায়, প্লাস স্মার্টফোন তো সবার হাতে হাতে, সেক্ষেত্রে এটা অনেক সহজ। SIR নিয়ে যে কথাগুলো যেগুলো হচ্ছে এবং সরকার পক্ষ, বিরোধী পক্ষ কিংবা সেন্ট্রাল গভর্নমেন্টের সরকার পক্ষ কিংবা তাদের যে বিরোধী পক্ষ, আবার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সরকার পক্ষ তাদের বিরোধী পক্ষ যে বক্তব্যগুলো করছে বা দিচ্ছে তারা সংবাদ মাধ্যমকে, মাঝে মধ্যে মনে হচ্ছে যেন কিছুটা বিভ্রান্তিকর অবশ্যই। তবে এ প্রসঙ্গে আমি একটা কিছু কথা বলতে চাই। ধরুন, আমি 2002 সাল থেকে বিদেশে এসেছি এবং 2011 সালে যে সময় সরকার পরিবর্তন হয় সে সময় কিন্তু ঠিক সেই দিনকেই আমি কলকাতায় পৌঁছেছিলাম এবং গিয়ে আমি কিন্তু ভোট দিয়েছিলাম। জানি না সেটা কতটা সঠিক কিনা, সেটা জানি না, কেননা 2002 সাল থেকে 2011 সাল এই 9 বছরের ভেতরে হয়তো ভোটার লিস্টের যে নামটা সেটা হয়তো কেটে যাওয়ার কথা কিংবা কথা না, সেটা অতটা ঠিক আইডিয়া আমার নেই, কিন্তু আমি কিন্তু ভোট দিয়েছিলাম সেই সময়। সেই সময় কিন্তু ক্ষমতার যেটা পরিবর্তন হয়েছিল সেই তার পক্ষেই কিন্তু ভোটটা দিয়েছিলাম। এত বছর পরে এসে এখন বর্তমানে এই গত সপ্তাহে আমি আমার ভোটার লিস্টের যে এপিক নাম্বার আছে, সরি ভোটার কার্ডের যে এপিক নাম্বার আছে সেটাতে চেক করে দেখলাম এখন আমার ভোটার কার্ডে আমার নাম আছে। যদিও সম্ভবত আমার যতটুকু জ্ঞান বলছে সেটা থাকার উচিত না। আমি জানি না যে আমাদের যে অঞ্চলের ভেতরে আমি যেটাতে থাকি সেখানে রিগিং টিগিং অতটা হয় না, এবং হয় কিনা সেটা অবশ্য বলতে পারবো না, কেননা অতটা ঝুট ঝামেলা কিন্তু আমি কিন্তু আমাদের এলাকাতে কোনোদিন দেখিনি, আজ জন্মাবধি কিন্তু কোনোদিন দেখিনি আমি জিনিসটা।
এখন পরবর্তী ক্ষেত্রে হয় কিনা কিংবা এটা চুপে চাপে হয় কিনা সেটা জানি না। এই প্রসঙ্গে একটা কথা বলি যে যেমন ধরুন আমি যদি না থাকি এবং আমার ভোটার লিস্ট থেকে যদি নাম যদি বাদ চলে যায় নিয়ম অনুযায়ী, তাহলে কি সেটা কি খুব ভুল হবে? কিংবা ধরুন যারা মারা গেছেন, গত 2 থেকে 3 বছরের ভেতরে আমার জেঠু মারা গেছেন, আমার কাকু মারা গেছেন, আমার কাকিমা মারা গেছেন, কিংবা আমার মা মারা গেছেন বেশ কয়েকটা বছর আগে, তাদের নামগুলো যদি ভোটার লিস্টে থাকে সেগুলো তো ঠিক না, এবং তাদের হয়ে কেউ যদি ভোট দিয়ে যায়, আমি কিন্তু সেই প্রেতাত্মাদের সঙ্গে মিলিত হওয়ার কোনো আর একটা অন্তত একটা হ্যান্ডশেক করতাম কিংবা বলতাম যে তোমরা কেমন আছো কাকু কিংবা কাকিমা, কিংবা বলছে ওপার থেকে কেমন লাগছে সব কিছু, আমাদেরকে একটু আশীর্বাদ করো। এই কথাটা বলার অন্তত সুযোগটা পেতাম অন্তত ভোটের দিনে। এটা শুধুমাত্র কিন্তু আমার একার অভিজ্ঞতা না, শুনেছি নাকি সর্ব থেকে নাকি বিধাননগরে এসে প্রত্যেক বছরই নাকি একজন প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী তিনি এসে ভোট দিয়ে যান। একটা মানে জানার বিষয় আছে যে ওখানে কেমন রবীন্দ্রসঙ্গীত তিনি গান, কীরকম কণ্ঠে, ওখানে তার কদর কীরকম, সেই জিনিসগুলো জানার একটুখানি মানে ইচ্ছে থাকে, ইচ্ছে জাগে মাঝে মধ্যে। যেমন ধরুন আরও একজন আমার একজন পাড়ার ছোট ভাই, সে বলে যে দাদা আমি প্রত্যেক বছরই যখন ভোট দিতে যাই 7টা 7:30টার দিকে যাই, দুই একবার গেছি এর আগে, দেখি যে শুনি আমার মা এসে ভোট দিয়ে চলে গেছে, অথচ তার মা অনেকদিন আগেই চলে গেছেন, সে কাকিমা চলে গেছেন অনেকদিন আগে। তো গতবার যখন ভোট দিতে গেছে তখন খুব সকাল সকাল 7:30টার সময় গেছে সে, তারপরেও গিয়ে দেখছে তার মায়ের নাকি ভোটটা হয়ে গেছে। সে বলে যা, এইবারেও এসে আমার মায়ের সাথে দেখা করতে পারলাম না। তো সে তখন কাস্টিং ভোট কিংবা তার যে মায়ের ব্যাপারে সেটাকে প্রোটেস্ট করতে গেছিল, কিন্তু কাজ হয়নি, ও বোঝেনি তো ব্যাপার স্যাপার যা হয় আর কি। তো এই SIR প্রসঙ্গে এটাই কথা, মানে আমি বিদেশে থাকি, হওয়া উচিত যে আমার হয়তো ভোটার লিস্টের নামটা থাকাটা উচিত না, যদি থাকে সেটা যারা এই বিষয় নিয়ে কাজকর্ম করছেন তাদেরই জানার বিষয়। আর এ প্রসঙ্গে অবশ্যই বলি, মৃত ভোটার যদি বাদ যায় তাহলে অসুবিধাটা কোথায়? কেননা সেই মৃত ভোটাররা তো সবার ক্ষেত্রেই মৃত, তাহলে তাদেরকে এত নিয়ে সুবিধা অসুবিধা করার কি দরকার? তাদেরকে মৃত অবস্থা থেকে একদিনের ভোটের জন্য তাদেরকে জীবিত করে কারোর কি লাভ আছে? অন্তত যে মানুষগুলোর আত্মীয় পরিজনরা হঠাৎ করে একদিন করে জেগে ওঠেন কিংবা বেঁচে ওঠেন ভোট দেওয়ার জন্য, যদি ভোট দেওয়ার ইচ্ছাই যদি থাকে, তাহলে জীবিত করার ইচ্ছাই যদি থাকে, তাহলে একদিন তাদের সাথে বসে একটু ডিনার টিনার করার না, তাহলে খুব ভালো হয় না? যাক বন্ধুরা, আপনাদের মতামত থাকবে, ভালো থাকবেন, নমস্কার।